সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে নজরবন্দি বশীকরণ, মেয়ে মরদ ভুলানো নজরবন্দি, যেটা অর্থাৎ হচ্ছে যে আপনি যে কারোর দিকে তাকিয়ে এই মন্ত্র পড়লে সে বশীভূত হয়ে আপনি যা বলবেন সেটাই করবে। এখন আপনি যদি বলেন যে সে আপনাকে বিয়ে করতে, সেটা করবে, তাকে দিয়ে কোনো কাজ করাতে চাইলে সেটা করবে। এমনকি আপনি যদি বলেন যে সে আপনার সাথে বিছানায় যাবে, কোনো ছেলেকে মেয়েকে যাকে খুশি তাকে এটা প্রয়োগ করতে পারবেন, কোনো স্পেসিফিক্যালি বলা নেই। তো পুরো ভিডিওটা প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো প্রথমত মন্ত্রটা দেখুন, এটা কুফরি মন্ত্র, এটা আমি পড়বো না, আপনারা স্ক্রিনে দেখে নিন, কারণ কুফরি মন্ত্র আমি সচরাচর এইভাবে আমি পড়ি না, আর কুফরি প্রয়োগ করলে গুণাগার হবেন, সুতরাং বুঝে শুনে প্রয়োগ করবেন। এটা মুখস্থ করে নিলেই সিদ্ধ হবে। তারপর আপনি যখন যার জন্য প্রয়োগ করবেন তার সামনে উপস্থিত হবেন আর তার চোখের দিকে তাকিয়ে এই মন্ত্র একবার পড়বেন, তার চোখের দিকে তাকিয়ে আস্তে করে আপনি একটা ফু দিবেন, ঠিক একইভাবে সাতবার তাকাবেন, সাতটা ফু দিবেন, শেষ, আপনার কাজ শেষ। আপনি ওইখানে বসে থাকবেন, সে নিজে থেকেই আপনার বশীভূত হয়ে যাবে, আপনাকে নিজে থেকেই অফার করবে। তখন আপনি যদি তাকে কোনো কিছু যদি ডিমান্ড করেন, সে সেটা পূরণ করতে বাধ্য এক কথায়। এবং এই বশীকরণটা খুব বেশি দিন স্থায়ী থাকে না, বড় জোর এক মাসের মতন স্থায়ী থাকবে। তো আপনার যা করার এই এক মাসের মধ্যে করতে হবে। আপনি যদি তাকে বিয়েও করতে চান, সেটা এক মাসের মধ্যে করে ফেলতে হবে, তাহলেই আপনি কাজটা মানে কাজের প্রপার রেজাল্টটা পাবেন। আর যদি আপনি লেট করেন তাহলে কিন্তু এই বশীকরণের কার্যকর ক্ষমতাটা নষ্ট হয়ে যাবে, আর বারবার এটা একজনের উপর প্রয়োগ করা যায় না। তো এটা প্রয়োগের পূর্বে আমার অনুমতি নেবেন, তারপরে কাজ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।